বক্তব্য রাজ যাচ্ছে ঢাকা সাভারে আশ্চর্য কথা এটা নাকি রাজ জাগা আপনার পরামর্শ আমার পরামর্শ মনে আছে কোরআন মতিক মুখস্থ নেই আজকে জাগার রাত কি করব আল্লাহ আকবর আউজবিল্লা বিসমিল্লা সুরা ফাতে সুরা এখলাস বিসমিল্লাহ আবার এখলাস বিসমিল্লা আবার এখলাস বিসমিল্লা আবার এখলাস আর মুখস্থ নাই এটাই চলবে ঘন্টা যাব যতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি এরপরে রুকুতে আজ বলতে থাকবো কয়েক লক্ষ সিজদাই চলে যাবো থেকে যাবো সিজদাই সুবানরব্যালা আলা বলবো হাজারো লক্ষ বা উঠে আসবো দোয়া করবা আবার সিজদাই যাবো সুবানরব্যালা আলা বলবো আর যদি কিছু না জানি লক্ষ্যবার বলবো এ হলো এক রেখাত এভাবে আর এক রেখাত এ হলো দুই রেখাত এভাবে আর দুই রেখাত এ হলো চার রেখাত এখন এই ঘরে কেউ ঢুকতে পাবে না দরজা বন্ধ করা হবে এখন হবে কান্নাকাটির পালা হাত তুলে তো বা ইস্তেকবার ক্ষমা আগে ক্ষমা হবে তারপরে কোনো কথা ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা যাবত কান্নাকাটি করার পরে আবার চার রেখাত এভাবে শুরু হবে দেখা যাবে আট রেকা ফলাত হতে আজানের সময় হয়ে গেছে তার নাম ছিল রাত্রি জাগা আমি মনে হয় বুঝাতে পারলাম না কথা কথা কি বুঝতে পেরেছেন